প্রবাসীকে লিবিয়ায় জিম্মি করে 10 লাখ টাকা নিয়েও ক্ষান্ত হননি দালাল চক্র। প্রবাসীকে ছেড়ে না দিয়ে ফের 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করে প্রবাসীর পরিবারের কাছে। টাকা না দিলে জিম্মি প্রবাসী মাসুদকে হত্যা করার হুমকিও দেন তারা। সে মোতাবেক নির্যাতনের ভিডিও ধারণ করে প্রবাসীর পরিবারের কাছে পাঠায় চক্রটি।
মাইরি পা মা ভাঙেছে বলতেছে। আমার স্বামী বলে যে আমার তো হাঁটার মতো পরিস্থিতি নেই, আমি কিভাবে হাঁটবো, আমার গায়ে অনেক প্রচুর জ্বর, আমার হাত ফাটাইছে, আমার নাক দিয়ে রক্ত বাই করেছে। এগুলো শুনে আর ভালো লাগে না, আমি অনেক কান্নাকাটি করছি ভাইয়া।
মাসুদের পরিবার এমন যন্ত্রণা সহ্য করতে না পেরে পাবনা সদর থানায় অভিযোগ দায়ের করলে অবশেষে উক্ত অভিযোগে অপহরণ চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করে পাবনা জেলা গোয়েন্দা পুলিশ। 6 জুন দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন চাঁদপুর জেলার মতলব দক্ষিণ পশ্চিম দিগলধি এলাকার মৃত পণ্ডিত আলী ব্যাপারীর ছেলে হাবিবুর রহমান সুমন এবং একই এলাকার দেলোয়ার হোসেন গাজীর ছেলে রবিউল আল রবি।